বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির কোনো অপচেষ্টা হলে বিএনপি নেতাকর্মীরা দাঁত ভাঙা জবাব দেবে।
আমরা আন্দোলন সংগ্রামী ছিলাম, এখনও আছি। এই নির্বাচন না হওয়া পর্যন্ত বিএনপি রাজপথে থাকবে। ফেসিবাদের যেসব অত্যাচার জুলুম আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের দাঁত পাকা জমা দেওয়ার জন্য বিএনপি ইনশাল্লাহ আমরা যথেষ্ট।
মঙ্গলবার মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ছনবাড়ি এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সমাবেশ ও র্যালি শেষে তিনি সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন।
আগামীতে দুর্গাপূজা শুরু হবে। দুর্গাপূজায় বিএনপির মহিলা দল সহ বিএনপির সমস্ত নেতাকর্মীরা আমরা ভ্যানগার্ডের মধ্যে থাকব। গত বছর আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম মুন্সিগঞ্জে আমরা দুর্গাপূজা শুরু করব, হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা সবচেয়ে বড় উৎসব। এবারও আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা মুন্সিগঞ্জে এই দুর্গাপূজাকে আমরা সাফল্য করে দেবো। যার যার উৎসব শেষে করবে, সবাই আমরা মিলেমিশে সেটাকে সহযোগিতা করব। এর কোনো ব্যতিক্রম হবে না। সে যতবারই সন্ত্রাস সন্ত্রাস দিয়া গরম কোনো রাজনীতি হয় না, পৃথিবীর কোনো ইতিহাসে নাই। আপনারা দেখেছেন না সন্ত্রাস যারা করেছে তাদের অবস্থা কি হয়েছে? সন্ত্রাস করতে পারবে আওয়ামী লীগ, ফেসিবাদ, কিন্তু তাদের রাজনীতি পাবে না, তারা আন্দোলন পাবে না, মানুষের ভালোবাসা পাবে না। মানুষের ভালোবাসা একমাত্র বিএনপি অর্জন করতে পারে। কারণ বিএনপি এদেশের মাটি ও মানুষের দল। বিএনপি মানুষের পাশে থাকে, মানুষের কথা বলে।
মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বিউটি আক্তার তিশা, সাংগঠনিক সম্পাদক আয়েশা আলম নার্গিস এবং শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে দলের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।